বন্ধুরা আমাদের বাড়ির আবারও শেষের চারটি ফিলার আজকে ঢালাই দেওয়া হচ্ছে। টোটাল আঠারোটা ফিলার, আর সেই হিসাবে আজকে লাস্ট ফিলার ঢালাই হচ্ছে। চলো বন্ধুরা তোমাদের দেখাই। এই যে বন্ধুরা একটা পিলার, দুটো, তিনটে, আর এই সামনেটা একটা চারটে, এই চারটে পিলার। এই যে আমাদের পিলার কাজ কমপ্লিট। এই যে বন্ধুরা, এই যে একটা পিলার, দ্বিতীয় পিলার, এই যে তৃতীয় পিলার, আর একটা। টোটাল এখানে বন্ধুরা আঠারোটা পিলার, আর সবগুলি পিলার কাজ কমপ্লিট আজকে। তো আবারও <clears throat> তোমাদের আপডেট দেব। নেক্সট কাজ হচ্ছে উপরে সিঁড়ি, সিঁড়ি এবং চৌকিটা উঠবে, তারপরে উপরের দিকে ছাদের কাজ হবে, তখন তোমাদের আপডেট দেওয়া হবে বন্ধুরা। আজকের জন্য এইটুকুই যে বন্ধুরা।